মেছো বিড়ালের মাছ। বস বস বস। আরে তুই
হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। বন্ধুরা, আজকে এসে গেছি বুম্বাদার দোকানে। আর বুম্বাদার দোকানে গিয়ে আমার সাবস্ক্রাইবারদের সাথে দেখাও হলো। তো বুম্বাদার দোকানে এসেছি, তার কারণ হচ্ছে আমি রামচন্দ্রপুরে ছিপ ফেলতে যাবো কালকে, তার জন্যই এসেছি বুম্বাদার কাছে যাবতীয় নিতে। কারণ বুম্বাদার চারে আগের দিন আমি রেজাল্ট পেয়েছি, তার জন্য আবার এসেছি। খেলাতেও খুব ভালো মাছ ধরেছিলাম, ওনার সব কিছু নিয়ে টাচ ল্যাপিং। তো চলুন বুম্বাদার সাথে কথা বলে নেওয়া যাক।
মার্কেটে এখন 1100, 1200, 1300 টাকা কেজি চার বিক্রি হচ্ছে, সেখানে তোমার চারের দাম কম কেন?
দেখুন, তারা কি ফর্মুলায় করছে সেটা তাদের ব্যাপার।
আচ্ছা,
কারণ আমি যেটা নিজে ছিপ ফেলি আমি সেটাই বিক্রি করি।
আপনার চার কি বেশি ইউজ করতে হবে?
না, একটা সিটে খুব জোর হলে 250, 200, আর রানিং সিট হলে 100।
পারেন, ঠকলে তো একবারই ঠকবেন। ঠিক আছে, তো বুম্বাদার নাম্বার স্ক্রিনে ডিসপ্লে করবো। আগের দিন সব কিছুই দেখিয়েছি। এই যে সাদা বাকড়, লাল বাকড়, নারকোল বাকড় সবই রেডি আছে, তাই তো? ঠিক আছে, নারকোল বাকড়টা একদম নতুন আইটেম, একটু দেখাও।
নারকেল বাকড়টা দেখ।
এই যে নারকোল বাকড়, আচ্ছা, এই যে নারকোল বাকড়, পিওর নারকোলের একদম, তাই তো এটা? ও চাল ভাজাটা একবার দেখাও ভাই। চলো, এই তো এখানে এই যে চাল ভাজা। আর নারকোল চাটনিটা করুন, চাটনিটা একবার দেখো। এইগুলো হচ্ছে স্পেশাল, আর তো সব আছেই। নারকোল ভাজাটা তুমি দাও তো আমার। না, তোলো একবার চাটনিটা। নারকোল, হ্যাঁ দেখে নাও। এই হচ্ছে মোটামুটি রেডি টোপ চাইলেও তো পেয়ে যাবে, বাদাম খোল বা ছাতু কেউ পারে না মাখতে সেরকম নতুন শিকারি
আমি বলে দেবো কিভাবে মাখতে হবে।
সব প্রোডাক্ট না এগুলো। তো যাই হোক, তোমাদের নাম্বার স্ক্রিনে ডিসপ্লে করে দেবো, যোগাযোগ করবেন।
তো দেখতে পাচ্ছেন গাছের তলায় যে সিটটি দেখা যাচ্ছে এটি আমারই ছিল। তো পুকুর পাড়ে চলে এসেছিলাম। সকাল থেকে খুব ভালো মাছ খেতে আরম্ভ করে আমার, এবং 11টার পরে যে ঝোড়ো হাওয়াটা চালু হয় তারপর থেকে মাছ খাওয়াটা ডাম্প হয়ে যায়।
প্রথম
তো চলুন, রেজাল্ট আমার ভালোই হয়েছে, মোটামুটি 15-16 পিস মাছ আমার হয়েছে।
মাছ চলো দোকান। এই ওয়েদার
তো
খুব বাজে।
শিকারীদের সাথে কথা বলে নেওয়া যাক।
ঠাকুরদা কিছু বলুন, মাছ কিরম খেলো আজকে?
মাছ মোটামুটি খেয়েছে, সেরকম নয়, উল্লেখযোগ্য। কালকে ভালো খেয়েছি।
ওয়েদার ফল্ট বলছেন,
হ্যাঁ, এরা ওয়েদারের ব্যাপারে,
মাছ দাঁড়াচ্ছে না।
হ্যাঁ, কিছু করার নেই।
কটা হয়েছে আপনার? 4-5টা।
ওই 4টে 4-5টা হয়েছে।
এই দাদা দাদা দাদা, মাছ হয়েছে? হয়নি, একদমই হয়নি।
রেজাল্ট খুব খারাপ, খুব খারাপ
রেজাল্ট কি বলছেন, ওয়েদারের জন্য?
ওয়েদার।
ওয়েদার ওই জাল নাকি কটা হয়েছে?
চারটে।
খান চারেক।
এই দিকেতে ভালো।
হ্যাঁ চলুন, পাশের সিট 5 নম্বর। দাদা মাছ হয়েছে কটা? 5 পিস, 7 পিস। একটু টেনে দিন, জালটা কই, জালটা কই? কেউ নেই টানা, টেনে। ব্যাস ঠিক আছে। দাদা মাছ হয়েছে? হ্যাঁ একদম। ওয়েদার তো খারাপ দাদা, আমিও তো ছিপ ফেলছি। দাদা একটু সরো। কটা হয়েছে? বাহ, একটা তার মধ্যে একটু বড়, কেজি 3 তো হবে মনে হচ্ছে। ওরকম। বাহ, তোমার সাইজ ভালো খেয়েছে গো, আমাদের থেকে ভালো সাইজ খেয়েছে। ঠিক আছে না দাদা। কত নম্বর সিটের মাছ দাদা? ওইটা এটাই বলা, ড্যাম্প ওয়েদার একদম বেরিয়ে যাওয়াটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ, মানে খুব।
টানো টানো একটু টানো জল। আচ্ছা ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও। মাছ হয়েছে? মাছ হয়েছে? হয়নি। জাল কোথায় হচ্ছে? ওদিকে আছে? মাছ হয়েছে দাদা?
ব্যাপক মাছ খেয়েছে।
আচ্ছা তোমার ওই মোটামুটি হয়েছে।
সকালে যা খাবার খায় না।
কিচ্ছু এবার টেনে দিন না, না থাকলেও তো লোককে দেখাতে হবে।
একবার ছবি তবু যাবে।
ও আচ্ছা, কালকে আপনি কালকে ফোন করেছিলেন? আপনি করেছিলেন, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছবি ফবি নাও আমাদের একটু,
সব নেবো এই দাদাদের মাছ। ঠিক আছে।
খৈনি মোলা ছবিটা নেবে আমার।
না বেকার লোককে বিভ্রান্ত করে তো কোনো লাভ নেই। মিথ্যে বলি না আমি, আমি কোনো মিথ্যে বলি না, আমার ইউটিউব চেক করে নিতে পারেন। নাটক বিপ্লব কবিরাজকে ঠেলে ফেলে দাও, ছাড়া থাকে, টাইমিং দেওয়া থাকে। আচ্ছা ওইটা টানো।
ও যাওয়ার সময় তুলে নেবো। কবিরাজকে কি ভাড়া করে আজকে আমাদের মেচো বিড়ালের মাছ মিস্টার কিজনো তুলছে। তুলতে পারবি তো একা? হ্যাঁ বস, এটা তোর ছবি তুলে দিই। মেচো বিড়ালের মাছ। বস বস বস, আজকে তুই থাকবি। কিজনো আসছে না কেন? আমার বড় হয়ে গেছে বেশি না? হ্যাঁ চল।